নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সয়াবিন আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি। সবার প্রথমে এখানে একটা পাত্রের মধ্যে আমি হাফ কাপ জল নিয়ে নিয়েছি আর একটু সামান্য নুন দিয়ে। এখানে মোট একশো গ্রাম মতন সয়াবিন আছে। এবার এটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে সাইডে রেখে দেবো। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ মতন পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো আর একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে। তারপর এখানে টমেটো কোচানো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম আলু। এখানে মোট দুটো মিডিয়াম সাইজের আলু আছে। এবার আলুটাকে দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এটাকে কষিয়ে নেব। এবার স্বাদ মতন আমি নুনও অ্যাড করে দিলাম। নুনটা দিয়ে আবারও খুব ভালো মতন একটুখানি কষিয়ে নেব, যাতে আলুটার সাথে টমেটো আর পেঁয়াজটা খুব ভালো মতন কষানো হয়ে যায় আর মশলার যে কাঁচা ভাবটা থাকে সেটাও যাতে চলে যায়। এইভাবে সয়াবিনটা রান্না করলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মতন টমেটোর সস। সসটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব, যাতে মশলার সাথে খুব ভালো মতন করে এটা কষানো হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিলাম সয়াবিনটা, জল ঝরিয়ে রাখা সয়াবিনটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকেও খুব ভালো মতন করে তেলের মধ্যে আমি কষিয়ে নেব। আলু, সয়াবিন, মশলা সব কিছু খুব ভালো মতন প্রায় এক মিনিট মতন আমি এটাকে একটুখানি কষিয়ে নেব। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা দিয়ে কিন্তু খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে আমি কষিয়ে নেব। সামান্য একটুখানি জলও দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিয়ে হাফ কাপ মতন জল দিয়ে এবার এটাকে আমি প্রায় দু মিনিট মতন ফুটিয়ে নেব। তারপর ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলেই কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের এই আলু সয়াবিনের রেসিপিটা। যদি রেসিপি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল।